হ্যালো বন্ধুরা, welcome to Sathi's Creation. আজকে তোমাদের সাথে একটা কালার টিউটোরিয়াল শেয়ার করছি। এটার মেকিং ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি যেহেতু ফিগার মোটিভের কাজ তেমন একটা করি না, তো সেই সূত্রে এই একটা জিনিস আমার বানাতে প্রায় 2 থেকে 3 দিন টাইম লেগেছে। আর 2 থেকে 3 দিন আমার যে প্রত্যেক কটা আমি যেই পার্টগুলো করছি সেগুলো যদি আমি ভিডিও আপলোড করতাম তাহলে আমার আরও দেরি লেগে যেত, আর কাজটা আমি জানতামও না যে কতটা কি ফিনিশিং আনতে পারবো। তো সেই সূত্রে আমি মেকিং ভিডিওটা শেয়ার করতে পারলাম না, আজকে শুধু কালার টিউটোরিয়ালটাই শেয়ার করলাম। অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখে জানিও কেমন লাগলো। আর এটার ইয়ারিংটাও তোমরা পেয়ে যাবে। এটার ইয়ারিংটা একটু ইউনিক টাইপের আমি রেখেছি, অবশ্যই তোমাদের সাথে যখন ফাইনাল লুক শেয়ার করব সেখানে তোমরা দেখতে পাবে। এই পিসটা আমি আগের বছর একটা বানিয়েছিলাম, সেটা ছিল মাটির ফেস দিয়ে, মানে বড় যে মাটির ফেসগুলো কিনতে পাওয়া যায় তো সেই টেরাকোটার ফেস দিয়ে। আর যখন পুরো ফুল বডিটা আমি বানিয়েছিলাম অনেকটা বড় হয়ে গেছিলো আর অনেকটা হেভি হয়ে গেছিলো, তো সেই সূত্রে এই পিসটা কিন্তু অনেকটাই হালকা। আর ওটার কালার ছিল হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশনে, আর আজকে আমি এটার কালার রেখেছি দেখো রেড অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে। মনে হলো একটু নতুনত্ব কিছু ট্রাই করা যাক, তার জন্য আমি মা দুর্গার হাতে একটু পদ্ম, মানে পদ্ম যে কুড়িগুলো হয় 3-4টে, সেটাও বসিয়ে দিয়েছি। এবার আমি ঠোঁটটাকে রং করে নিচ্ছি, আর অবশ্যই এক এক করে চোখ মুখ সব কিছুই করব। আর ভাবছি এবার এটার সাথে আমি স্টোনের কিছু কাজ করব। তো তার জন্য কিন্তু আমাকে ফলো করে রাখতে হবে যে এটা ফাইনাল লুক কেমন আসে, স্টোন দিয়ে আমি কী কাজ করি। আর তোমাদের কেমন লাগলো আজকের পিসটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে তো ভালো কথা অবশ্যই জানাবে, খারাপ লাগলে অবশ্যই জানাবে, কারণ হচ্ছে তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে খুব ইম্পর্টেন্ট। কারণ ভালো তো সবাই বলে, যদি খারাপ কারোর কাছে লেগে থাকে, যদি মনে হয় এখানে একটু চেঞ্জ করলে ভালো হতো বা এখানে অন্য কালার দিলে বেশি ভালো লাগতো, তো অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাবে। কারণ তোমাদের মতামত যদি যখনই আমি জানতে পারবো তখনই তো আমি নতুন কিছু ট্রাই করতে পারবো আর আমার কাজটাকে ইমপ্রুভও করার চেষ্টা করব, তাই না? এর জন্য অবশ্যই তোমাদের কাছে আমার কাজটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও। গল্প করতে করতে কাজটা প্রায় শেষের দিকে চলে এসছে। আর এটা হচ্ছে কালার করার পর ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফাইনাল লুক দেখার জন্য ফলো করে আমার সাথে থেকো সবাই।